Hello viewers, welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি নিয়ে আসলাম আরও একটি নতুন আইটেম নিয়ে, সেটা হলো চিকেন সমুচা। চলুন দেখে আসি আমাদের কি কি লাগছে। প্রথমে আমি শিটের বাড়তি অংশগুলো তেলে ফ্রাই করে নেব। এটাকে বেশি ফ্রাই করা যাবে না, হালকা একটু ব্রাউন কালার হয়ে গেলে আমি নামিয়ে নিব। একটু ব্রাউন কালার হয়ে আসছে, এখন আমি নামিয়ে এক সাইডে রেখে দেব। এরপর আমি 1 কাপ পরিমাণ চিকেনের টুকরো নিয়ে নিলাম। টুকরোগুলোকে ব্লেন্ডারে দিয়ে আমি কিমা করে নিব। আপনাদের হাতের কাছে যদি কিমা না থাকে তাহলে চিকেনগুলোকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া যাবে। এখন আমি দেখিয়ে দিচ্ছি কি কি নিয়ে নিলাম। 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 1 চা চামচ সয়া সস, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ, আদা পেস্ট 1 চা চামচ, রসুন পেস্ট 1 চা চামচ, গরম মশলা 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ। এখন আমি একে একে মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ, জিরা 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ দিয়ে এখন দিয়ে দিব সয়া সস। এরপর দিয়ে দিব 1 চা চামচ টমেটো সস। এখন আমি সবগুলোকে মিক্স করে নিব। একটু লেমন জুস দিয়ে দিলাম।
এরপর আমি চিকেনগুলো হালকা ভেজে নেব। অল্প সামান্য পরিমাণে একটু তেল দিয়ে আমি 5 মিনিটের মতো ঢেকে রেখে দিব চিকেনগুলো। এর মধ্যে হালকা ভাজা হয়ে যাবে। এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। এরপর দিয়ে দিব গরম মশলা 1 চা চামচ। এরপর দিয়ে দিলাম ধনিয়া পাতা। এরপর দিয়ে দিলাম 1 চা চামচ কাঁচামরিচ কুচি। যে যেমনটি জাল খাবেন সে পরিমাণ দিবেন। এখন আমি মিক্স করে উঠিয়ে নিব। এখন আমি সমুচাগুলো তৈরি করব। তার আগে আমি পাঁপড়গুলো চিকেনের মধ্যে মিশিয়ে নিব। এটা দেওয়াতে স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। এখন মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এখন আমি 2 টেবিল চামচ ময়দা দিয়ে দিব। দিয়ে 2 টেবিল চামচ পানি দিয়ে দিব। দিয়ে এটাকে মিক্স করে একটা আঠা তৈরি করব। এটা আমাদের সমুচা তৈরির কাজে ব্যবহার করব। চলুন দেখিয়ে দিই সমুচার বাজ। প্রথমে এক কোণ থেকে এভাবে টেনে এভাবে উল্টে, এটা দেখে দেখে বুঝে নিতে হবে। দেখেন আমি কিভাবে করতেছি। এটার মাঝখানে পুর দিয়ে দিব। এখন আমি আঠা লাগিয়ে নিচ্ছি। এখন এটার মাঝখানে 1 চা চামচ পরিমাণ দিয়ে দিব। ভালোভাবে ভিতরে দিয়ে দিতে হবে। আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এখন আমি মাঝখানে দিয়ে দিব 1 চা চামচ, দিয়ে একটু আঠা লাগিয়ে নিব সাইড থেকে। এখন আমি এপাশ থেকে টেনে মুখটা বন্ধ করে দেব। দেখেন হয়ে গেল সমুচা। এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন ফ্রাই করে নেব। আমি ফ্রোজেন করে নিলাম 2 থেকে 3 ঘন্টার মধ্যে। ফ্রোজেন করে ডিপ ফ্রিজে রেখে এখন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম সাথে সাথে বের করে। এখন হালকা ব্রাউন করে নেব। এক পাশ হয়ে গেলে উল্টিয়ে দিব। আপনারা চাইলে বেশ কিছুদিন ধরে ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিতে পারেন একটা এয়ারটাইট বক্সে ভরে। যখনই মন চাইবে বের করে হালকা তেলে, তেল হালকা গরম হয়ে গেলে দিয়ে সাথে সাথে ভেজে নেবেন। চুলার আঁচটা মিডিয়াম লো হিটে থাকবে। আমার সমুচাগুলো ব্রাউন কালার হয়ে আসছে। এখন আমি একে একে নামিয়ে নিব। খুবই ক্রিস্পি হয়েছে উপরের অংশটা, ভেঙে দেখিয়ে দিচ্ছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন।